এটা আগের খাতা, এগুলোতে নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার কীভাবে লিখতে হয় বলে দেব, দেখতে থাকো। এই রকম ফাঁকা খাতা মাধ্যমিক পরীক্ষার সময় তোমাদের দেওয়া হয়। এইরকম ফ্রন্ট পেজ, সামনের পেজটা এরকমই থাকে। নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার কীভাবে লিখতে হয় পরে বলে দিচ্ছি। খাতা কেমন হয় দেখো, এই রকম হয় খাতা দেখতে। দেখো যে এই পেজটা উল্টাচ্ছে, এই পেজে লিখতে হয় না, এই পেজ থেকে লেখা শুরু করতে হয়। বাম দিকের পেজ থেকে মোট 8টি পেজ থাকে খাতায়, মোট 8টি পেজ থাকে। এটা হলো মেন খাতা। প্রথমে তোমাদের এই খাতাটি দেওয়া হয়। লুজ পেজ দেখাই, দেখো ঠিক এরকমই হয়। লুজ পেজে দুটো মাত্র পেজ থাকে, এরকমই থাকে, লম্বা হয়। তোমরা এমনি পরীক্ষার সময় যে খাতাগুলো পাও তার থেকে একটু লম্বা হয়। মাধ্যমিক পরীক্ষার খাতা এরকমই হয়, লুজ পেজ। তোমরা যে যত পারো নিতে পারো। এবার দেখে নাও, প্রথমে তোমাদেরকে বলি, এখানে তোমরা তোমাদের স্কুলের রোল নাম্বারটা লিখবে না, এখানে তোমাদের অ্যাডমিটের যে রোল নাম্বার ও রেজিস্ট্রেশন নাম্বার বা রোল বা নম্বর থাকবে সেইটাই তোমরা লিখবে। প্রথমে তোমাদের দেখো সাবজেক্ট লেখা আছে, সেখানে বাংলা লিখতে হবে। যেমন তোমার বাংলাতে লিখতে পারো বা ইংলিশে লিখতে পারো। তারপরে তোমাদের নাম দেখো, তোমরা হচ্ছে তোমাদের নাম ইংরাজিতে লিখতে পারো, বাংলাতেও লিখতে পারো, কিন্তু ইংরেজিতে লেখাই বেটার। আর এই রোল নাম্বারটা আবারও বলছি, তোমাদের স্কুলের যে রোল নাম্বারটা তোমরা লেখো সেটা লিখবে না, তোমাদের অ্যাডমিটে যে রোল নাম্বারটা রয়েছে সেটা লিখবে। আর নম্বর দেখো অ্যাডমিটেই থাকবে, সেই নম্বর হিসাবে লিখবে। এবং রেজিস্ট্রেশন নাম্বার তোমাদের যে আগে দিয়েছিল 3 মাস আগে বা 2 মাস আগে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবে। সেই দেখো ল্যাঙ্গুয়েজ, তোমরা যদি বাংলা মিডিয়ামে পড়ো তাহলে বাংলা লিখবে, আর যারা ইংলিশ মিডিয়ামে পড়ে তারা ইংলিশে লিখবে। আমাদেরকে আবার বলি, সাবজেক্টের জায়গায় প্রথম দিন বাংলা পরীক্ষা হবে, বাংলা লিখবে। দ্বিতীয় দিন যে পরীক্ষা হবে, যদি হিস্ট্রি হয় হিস্ট্রি লিখবে, যদি ভূগোল হয় ভূগোল লিখবে। এরকম পরপর যেদিন যে পরীক্ষাটা হবে সেটাই সাবজেক্টের জায়গায় লিখতে হবে। আর বাদবাকি জায়গায় যেমন নামের জায়গায় নাম লিখছো, রোল নাম্বার জায়গায় রোল নাম্বার, নম্বরের জায়গায় নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার জায়গায় রেজিস্ট্রেশন নাম্বার, আর ল্যাঙ্গুয়েজের জায়গায় বাংলা, একই লেখা প্রতিদিন হবে। কিন্তু সাবজেক্টের জায়গায় যেদিন যে পরীক্ষাটা দেবে সেই বিষয়েটা লিখতে হবে। তারপরে আসি লুজ পেজ নিলে কি করতে হবে। যেমন সাবজেক্টের জায়গায় সাবজেক্ট লিখবে, রোলের জায়গায় রোল লিখবে, নম্বরের জায়গায় নম্বর লিখবে, নামের জায়গায় নাম লিখবে, এবং রেজিস্ট্রেশন নম্বর যেমন আছে তেমনই লিখবে। আর পেপারের জায়গায় কটা পেজ নিচ্ছ সেই নম্বরগুলো লিখতে হবে।
এবার চলো তোমাদের পরীক্ষা কীবার কীবার হবে আমি বলে দিই। প্রথমে বলি, 10টা 45 AM থেকে 2টো PM পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে। তাহলে মোট 3 ঘন্টা 15 মিনিট পরীক্ষা দিতে হবে। ফার্স্ট 15 মিনিট তোমাদেরকে শুধু কোশ্চেন পেপার দেওয়া হবে, কোশ্চেন পেপারটি পড়ার জন্যে। তারপরে 15 মিনিট হয়ে গেলে তারপর তোমাদের লেখার জন্যে খাতা দেওয়া হবে। মন্ডে মানে সোমবার, 10ই ফেব্রুয়ারি 2025, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ মানে বাংলা। দ্বিতীয় দিন টুসডে মানে মঙ্গলবার, 11ই ফেব্রুয়ারি 2025, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ মানে ইংলিশ। এরপর আসি স্যাটারডে মানে শনিবার, 15ই ফেব্রুয়ারি 2025, ম্যাথামেটিক্স মানে অঙ্ক। অঙ্ক পরীক্ষার আগে তোমরা 3 দিন ছুটি পাবে। তারপর একদিন বাদে 17ই ফেব্রুয়ারি মন্ডে সোমবার, হিস্টোরি মানে ইতিহাস। তারপর টুসডে মঙ্গলবার, 18ই ফেব্রুয়ারি জিওগ্রাফি মানে ভূগোল। তারপরে 19শে ফেব্রুয়ারি হচ্ছে লাইফ সায়েন্স মানে বুধবার। এরপর তোমাদের শেষ পরীক্ষা থার্সডে মানে বৃহস্পতিবার, 20 ফেব্রুয়ারি ফিজিক্যাল সায়েন্স মানে ভৌতবিজ্ঞান। 22শে ফেব্রুয়ারি শনিবার ঐচ্ছিক বিষয়।